এরকম একটা কর্পোরেট অফিসের আগুন তারা নিভাতে ব্যর্থ এতক্ষণ সময় কেন লাগলো? আর তাছাড়া আমাদের দেশের এত এত সমন্বয়ক, এত এত নেতা, ওনারা কোথায়? ওনাদের কি রাতের ঘুম হারাম হয় না? একটা সাধারণ ছাত্র হিসেবে আমার রাতের ঘুম হারাম হয়ে গেল, তারা কি এখনো নাক ডেকে ঘুমাচ্ছে? আমার এটা প্রশ্ন। বাংলাদেশ সচিবালয়কে বলা হয় ওয়ান কাইন্ড অফ বাংলাদেশের ফুসফুস, যেটা আমরা সকলেই জানি। সচিবালয়ের মধ্যে যে পরিমাণ ডকুমেন্টস রয়েছে এগুলো আসলে আমাদের দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর আমরা নিঃসন্দেহে বলতে পারি যে এখানে যে পরিমাণ ডকুমেন্টস রয়েছে সেগুলো বিগত ফ্যাসিস্ট সরকারের ষোলো সতেরো বছরের সরকারের অনেক ডকুমেন্টস এখানে থাকতে পারে। তো আমি একটা জিনিস অবাক হলাম, আমি বেসিক্যালি ফ্রিল্যান্সিংয়ের কাজ করি, তো রাত দুইটা থেকে কাজ করতেছি, নিউজ দেখতেছি, বাট আমি অবাক হচ্ছি যে সময় যত যাচ্ছে আগুন নিভতেছে না। আমি একটু পর পর আপডেট চেক করে দেখি আগুন নিবে না। আমার প্রশ্ন হচ্ছে, এখানে আমি দেখলাম র্যাব, বিজিবি, ফায়ার সার্ভিস স্টেশনের লোকজন, আর্মি, এত পুলিশ, এত ডিফেন্সের লোকজন থাকার পরেও আগুনটা কেন নিভতেছে না? এটা দেখে আমি হতবাক হয়ে গেছি। মানে র্যাব কিংবা সেনাবাহিনী চাইলে কিন্তু হেলিকপ্টার কিংবা প্লেন দিয়ে ওপর থেকে পানি মেরে কিন্তু এটাকে একটা সলিউশন আনা যেত, তাও মানা যেত, ঠিক আছে আগুন নিভতেছে না, এটা একটা গার্মেন্টস কিংবা কেমিক্যালের গুদাম কিংবা হচ্ছে আপনার একটা মার্কেট, শপিং মল, তাহলে মানা যেত যে এখানে আগুনটা নিভতেছে না কারণ ভিতরে না নেবার মতো অনেক কিছু আছে। কিন্তু এরকম একটা কর্পোরেট অফিসের আগুন তারা নিভাতে ব্যর্থ এতক্ষণ সময় কেন লাগলো? আর তাছাড়া আমাদের দেশের এত এত সমন্বয়ক, এত এত নেতা, ওনারা কোথায়? ওনাদের কি রাতের ঘুম হারাম হয় না? একটা সাধারণ ছাত্র হিসেবে আমার রাতের ঘুম হারাম হয়ে গেল, তারা কি এখনো নাক ডেকে ঘুমাচ্ছে? আমার এটা প্রশ্ন। আর বাংলাদেশ সরকারের কাছে আমার দুইটা প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে যে এটাকে আসলে কোনো ষড়যন্ত্র কিনা সেটা খতিয়ে দেখা, আর যদি ষড়যন্ত্র না হয়ে থাকে তবে আমি নিশ্চিত করে বলতে পারি যে এখানে যতগুলো আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী যত সদস্য আছে সবাই ব্যর্থ। জাস্ট এই বারো তেরো তলা একটা ভবনের আগুন নিয়ন্ত্রণে ব্যর্থ। এটা আমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে ধিক্কার আর লজ্জাজনক ব্যাপার বলে মনে করি। যে আমি এই নিউজটা দেখেছি হচ্ছে ফায়ার সার্ভিস একজন ফায়ার ফাইটার মেবি রাস্তা পার হয়ে ওই পারে ছিলেন, তখন হচ্ছে আপনার ফায়ার একটা ট্রাক এসে মোস্ট প্রবাবলি ওনাকে ধাক্কা দেয়, ধাক্কা দেওয়ার পর উনি গুরুতর আহত হয়, তো ওনাকে ধরে নিয়ে হাসপাতাল নিয়ে গেছিল। তারপর আমি যখন এখানে আসি, আসার পর আমি জানতে পারি উনি মারা গেছে, রংপুরে এক ভাই। তো আমার প্রশ্ন হচ্ছে এখানে আগুনে পুরো সবকিছু ছারখার হয়ে যাইতেছে, এত বড় ঘটনা হয়ে যেতেছে, ওই পাশের রাস্তাটা কেন ওপেন ছিল ভাই? ওই পাশের রাস্তা তো বন্ধ করে দেওয়ার কথা ছিল। আর যে ট্রাকটা গেল সে ট্রাকটা কোথায় গেছে? সে ট্রাকটা কি গিয়ে ধরতে পারে নাই? এখন তো এখন তো এসে জানতে পারলাম সেই ভাইটা নিহতই হয়ে গেছে। ধরলে তো আলহামদুলিল্লাহ, কিন্তু সেই ভাইটা তো নিহত হয়ে গেল আর কি। তো আসলে প্রথম থেকে যদি তারা একটু ব্যাপারটা সিরিয়াসলি নিত, প্রথম থেকে যদি তারা বেশি অ্যাগ্রেসিভ থাকতো টপিকটা নিয়ে বা মাথা ঘামাইতো তারা, তাহলে আমার মনে হয় এক এক দেড় ঘন্টাতেই তারা আগুনটা কন্ট্রোলে আনতে পারতো। এটা আমার ব্যক্তিগত মতামত, যদিও ভিতরের খবর জানি না। হ্যাঁ, এই জন্যই আমি বারবার প্রশ্ন আমি বারবার প্রশ্নবিদ্ধ সরকারকে এই কারণেই করতেছি যে সচিবালয় একটা গুরুত্বপূর্ণ স্থান, এখানে রাত একটা দেড়টার দিকে সাধারণ জনগণ তো ঢুকতে পারবেই না, কোনোভাবেই সম্ভব না। আটটা নয়টা থেকেই খুব মোস্ট প্রবাবলি এখানে আপনার কি বলে পুলিশ বা বেষ্টনী দিয়ে ঢাকা থাকে, তো তারপরও তারপরও রাত্রে এরকম একটা দুর্ঘটনা মানে এত বড় কিভাবে, এটা তো বোঝাই যাচ্ছে যে এখানে কোনো ষড়যন্ত্রের হাত আছে কিংবা কোনো ষড়যন্ত্র হতে পারে। এটা তো আপনি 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 নিজেই নিজেকে প্রশ্ন করলেই বুঝতে পারবেন। একটা জনগণ, দেশের সাধারণ জনগণ নিজেই নিজেকে প্রশ্ন করলে এটা বুঝতে পারবে যে এটাতে অবশ্যই কোনো ষড়যন্ত্র বা কিছু থাকতে পারে। তো আমার বাংলাদেশের সরকার বর্তমান যে তত্ত্ব অন্তর্বর্তীকালীন সরকার যিনি যারা রয়েছেন তাদের কাছে আমার অনুরোধ থাকলো যে তারা যেন এই ব্যাপারটা একদম নিখুঁতভাবে খতিয়ে দেখে, কারণ বাংলাদেশের ওপর দিয়ে আরও অনেক ষড়যন্ত্র বয়ে যাচ্ছে এবং সামনে যেন এরকম কোনো রকম ষড়যন্ত্রের মুখে আমরা না পড়ি অ্যান্ড সুস্থ সুন্দর একটা বাংলাদেশ যেন আমরা গঠন করতে পারি। এইটাই এটাই তো আমি বললাম যে আমি একজন সাধারণ ছাত্র হয়ে যদি দৌড়ে চলে আসতে পারি, একজন সমন্বয়করা কিংবা কোনো মন্ত্রণালয়ের লোকজন কিংবা সরকারি দায়িত্ব থাকা যে উপদেষ্টারা, তাদের কাউকে তো এখন পর্যন্ত দেখলাম না এখানে এসে একটা ব্রিফিং করতে, কিংবা আমাদের যে নতুন নতুন দল যারা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে তাদের কাউকে তো দেখলাম না যে এত বড় একটা মন্ত্রণালয়, এত বড় একটা ঘটনা ঘটে গেল, তারা যে আসবে এসে যে দেখবে যে ব্যাপারটা মানে কত দূর কি, তাদেরকেও হস্তক্ষেপ না দেখে আমি আরো বেশি অবাক হয়ে গেলাম যে আসলে কি এটা কি মানে অবাক হয়, মানে এটা আমি প্রশ্নবিদ্ধ, আমি নিজেই প্রশ্নবিদ্ধ যে আসলে ঘটনাটা কি আসলেও মানে মানে দুর্ঘটনা নাকি এটা একটা ষড়যন্ত্র, আমি টোটালি প্রশ্নবিদ্ধ। আর যারা আসে নাই তাদের প্রতি আমি ধিক্কার জানাই যে তাদের আসলে দেশ দেশের প্রতি কোনো ভালোবাসা আছে নাকি, আমার বিন্দুমাত্র সন্দেহ তাদের প্রতি। জি, আমি ফাহিম আহমেদ অমি, আমি মিরপুরের বাসিন্দা একজন। জি, ধন্যবাদ।